মর্নিং বন্ধুগণ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চৈত্রের অবসানে গ্রীষ্মের দাবদাহের আগমনে সূর্য যখন সাতচল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছড়াচ্ছে, এই তীব্র গরমে যখন সবাই হাঁসফাঁস করছে, সেই সময় আমি আমার বাড়ি থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে ক্ষেত্রপাল বাবার মন্দিরে এসে পৌঁছেছি সপরিবারে। সাথে রয়েছে পাড়ার এক গ্রাম সম্পর্কে বোন এবং আমার সম্বন্ধীর সহধর্মিনী। এই যে দেখছেন ঘন্টা বাজাচ্ছে। আমরা সবাই এসেছি পানাগড় মিলিটারি বেস ক্যাম্পের ভেতরে যে ক্ষেত্রপাল বাবার মন্দির রয়েছে, সেই ক্ষেত্রপাল বাবার মন্দিরে পুজো দিতে। এই ক্ষেত্রপাল বাবাকে অনেকেই ঘন্টা বাবা বলে থাকেন, ঘন্টা বাবা নামে পরিচিত। কারণ এই মন্দিরে এলে আপনারা দেখতে পাবেন লাখে লাখে অসংখ্য ঘন্টা। যেদিকে তাকাবেন মন্দিরের ভেতরে ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে শুরু করে বড় বিভিন্ন ধরনের ঘন্টা সারিবদ্ধভাবে বাঁধা রয়েছে। তাই এই ক্ষেত্রপাল বাবাকে সকলেই ঘন্টা বাবা বলে থাকেন। মূল মন্দিরে যাবার পথে ডান পাশে দেখতে পেলাম হনুমানজি। এই যে দেখতে পাচ্ছেন হনুমানজির মন্দির। এই তীব্র গরমে হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত বোধ করছি, তাই একটু বিশ্রাম নেওয়ার উদ্দেশ্যে ভাবছি হনুমানজির মন্দিরে একটু বসিনি, তারপর ক্ষেত্রপাল বাবার দর্শনে যাব। তাই এই হনুমানজির মন্দিরে এসে এই যে বিশ্রাম করছি। দেখতে পাচ্ছেন চারিদিকে অসংখ্য ঘন্টা। এখানে সমস্ত ভক্তবৃন্দ যারা মানত করে থাকেন, তাদের মনের ইচ্ছা পূর্ণ হলে এখানে ঘন্টা বেঁধে দেয়।
খুব গরম, তাই এখানে আমরা বিশ্রাম করছি। এই যে আমার সহধর্মিণী আছে, এখানে বসেছে, এবং এই যে ছোট বাচ্চা মেয়েটি দেখলেন, এই ছোট বাচ্চা মেয়েটি আমার সম্বন্ধীর মেয়ে। এই যে দেখতে পাচ্ছেন খুব ছোটাছুটি করছে হনুমানজির মন্দিরে। এবং আমার ছোট মেয়ে তনুশ্রী, তাকে তো আপনারা চেনেন, সে মোবাইল নিয়ে ফটো তোলাতুলি করছে। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর সামনেই বাঁদিকে রয়েছে এই যে পুজো দেওয়ার বিভিন্ন যে ফলমূল পাতা বা পুজোর উপাচার, সেই দোকান, সেই দোকানে আমরা পুজোর সামগ্রী কিনলাম। এই দোকান থেকে আমরা পুজোর সরঞ্জাম পুজোর সরঞ্জাম কিনলাম। পুজোর সরঞ্জাম কিনে নিয়ে এখন ক্ষেত্রপাল বাবার মন্দিরের অভিমুখে আবার রওনা হব। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি আবার সেই ক্ষেত্রপাল বাবার মূল মন্দিরের দিকে। চারিদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘন্টা বাঁধা রয়েছে। আগেই বলেছি এই ক্ষেত্রপাল বাবাকে অনেকেই ঘন্টা বাবা নামে চেনে। একটা কৌতূহল জাগছে নিশ্চয়ই যে এত ঘন্টা কেন, সেটা বলে দিচ্ছি যে এখানে অনেক ভক্তজন প্রতিদিন আসেন, পুজো দেয় এবং বিভিন্ন মনস্কামনা নিয়ে আসেন। সেই মনস্কামনা জানাই বাবা ক্ষেত্রপালের কাছে এবং মানত করে। মানত করার সময় একটি মাটির ঘোড়া বেঁধে রেখে দিয়ে যায় এবং যখন তার মনস্কামনা পূর্ণ হয় তখন সেই মাটির ঘোড়াটা খুলে দেয় এবং পরিবর্তে একটা ঘন্টা বেঁধে রেখে দেয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মন্দিরের বাম পাশে, মূল মন্দিরের বাম পাশে একটি খুব সুন্দর পুকুর। সেই পুকুরের জলে অসংখ্য মাছ, বিভিন্ন প্রজাতির মাছ কিলবিল করছে। চারিদিকে এক অপূর্ব সৌন্দর্য দেখতে পাচ্ছেন। এই পুকুরের জলে অসংখ্য মাছ কিলবিল করছে। ক্যামেরায় হয়তো ততটা ভালো দেখাচ্ছে না, কিন্তু দু চোখ দিয়ে যেটা দেখলাম সেটা খুব সুন্দর। মাছেরা খেলা করছে, নিজের চোখে দেখলাম। এই ক্ষেত্রপাল বাবার মন্দিরে যদি আপনারা আসতে চান, যারা কলকাতা দিক থেকে আসবেন, হাওড়া বা শিয়ালদা থেকে, আপনারা আসানসোলগামী ট্রেন ধরে পানাগড় স্টেশনে নামুন। পানাগড় স্টেশনে নেমে একটি টোটো বা একটি ফোর হুইলার করে চলে আসুন পানাগড় মিলিটারি বেস ক্যাম্পে। সেই পানাগড় মিলিটারি বেস ক্যাম্পে চার নম্বর গেট দিয়ে আপনারা এই মূল মন্দিরে আসবেন। মূল মন্দিরে যখন আসবেন, এখানে ড্রাইভারের লাইসেন্স জমা রাখে এবং যারা দর্শনার্থী তারাকে সচিত্র পরিচয়পত্র অতি অবশ্যই আনতে হবে। এখানে মিলিটার সরি মিলিটারি যে বেস ক্যাম্প, সেই ক্যাম্পে সচিত্র পরিচয়পত্র দেখবে এবং সব কিছু চেকচাক করে পরীক্ষা নিরীক্ষা করে মন্দিরে আসার অনুমতি দেবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাবা ক্ষেত্রপাল দেবের মন্দির। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী আসেন এখানে পুজো দিতে। আর এই যে এই পাশে দেখছেন অসংখ্য ঘোড়া বাঁধা রয়েছে, যারা মানত করে তারা এখানে মানত করছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন তারা মানত করেছে, অসংখ্য ঘোড়া বেঁধে রেখে গেছে এবং তাদের মনস্কামনা যখন পূর্ণ হয় প্রত্যেকেই ঘন্টা বেঁধে রেখে দিয়ে যায়। তাই আপনারা অতি অবশ্যই আসবেন এই পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা ব্লকের পানাগড় মিলিটারি বেস ক্যাম্পের অন্তর্গত জঙ্গলের মধ্যে পাঁচশো বছরের পুরানো শিবের মন্দির, বাবা ক্ষেত্রপাল বাবার মন্দির। অতি অবশ্যই একবার আপনারা ঘুরে যাবেন।